বিএনপির দলটি প্রতিষ্ঠিত হয়েছে তার দলটির নামের মধ্যেই আছে যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের একত্রিশ দফার মধ্যেও আছে তারা যা কিছুই করতে চায় সব এই জাতীয়তাবাদের ভিত্তিতে করা যায় তো জাতীয়তাবাদটি কি বাদ দেওয়া হয়েছে বিএনপিকে একটু চাপে রাখার জন্য বিপদে ফেলার জন্য ধর্মনের থেকে বাদ দেওয়া হয়েছে সংখ্যালঘুদের কথা অতভাবে চিন্তা না করেই মানে আপনার কি মনে হয় আমার মনে হয় না আমি আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে ধরেন আমাদের যে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতা অবশ্যই এটা এটা গুরুত্বপূর্ণ আমাদের আমাদের অসাম্প্রদায়িকতা আমাদের প্রতি ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ এবং কোনো ধর্মকে খাটো করে না দেখা সবাই ধর্ম চর্চা করার সুযোগ করে দেওয়া এটা তো এবং করতে তো আমাদের ধর্মের দিক থেকে যারা সংখ্যা সংখ্যালঘু তারা তাদের প্রতি সদাচরণ করার উপর নির্ভর করবে আমরা সভ্য জাতি কি সভ্য জাতি নই আহ তো এগুলো তো এই মূল্যবোধ আমাদের আমার মনে হয় অধিকাংশ বাংলাদেশই ধারণ করে তো এই তারা যেই প্রস্তাব করেছে তো তারা হয়তো যে বৌদ্ধবাদ দিয়ে এটা সে সবার সম্মিলিত তারা হয়তো আমি আমি এর সাথে জড়িত ছিলাম না হয়তো বা বুদ্ধবাদ দিয়ে তারা ওটাই বোঝানোর চেষ্টা করেছে তাই আবারও এই নিয়ে বিতর্ক হবে আলাপ আলোচনা হবে এটাই শেষ কথা বলে আমি মনে করি না আবার একটু নির্বাচন কমিশনের সংস্কারের সুপারিশ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে ফিরে আসে আপনি কি আসলে মনে করেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করাটা ঠিক হবে বা হওয়া উচিত মানে আমি আমরা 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 একটা জরিপ করেছি আমরা ছেচল্লিশ হাজার এই যে সরকারি যে পরিসংখ্যান বুড়ো তাদের মাধ্যমে একটা জরিপ হয়েছে এবং তারা হাজার ব্যক্তির পরিবার এবং ব্যক্তির তারা থেকে নিয়েছে এবং প্রায় নব্বই শতাংশ মানুষ মনে করে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার এর অনেকগুলো কারণ আছে একটা কারণ হলো যে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে এখন অনেকেই পলাতক স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর যার ফলে মানুষ অনেক সুযোগ সুবিধা অনেক সেবা থেকে বঞ্চিত হচ্ছে তো এই এটা একটা বড় কারণ আর আরেকটা বড় কারণ হলো যে মানুষ মনে করে যে এখন স্থানীয় সরকার নির্বাচন হলে অপেক্ষাকৃত ভালো ব্যক্তিরা নির্বাচিত হয়ে আসতে পারবে যারা যারা যে সমাজে যে গ্রহণযোগ্য সে গ্রহণযোগ্যতার ভিত্তিতে জনগণ তারা নির্বাচিত হয়ে আসতে পারবে এবং এখানে দলীয় প্রভাব থাকবে না এবং একই সাথে এখন নির্বাচন হলে নির্বাচন কমিশন সবে ঘটতে হয়েছে নির্বাচন কমিশনের কিছু কিছু অভিজ্ঞতা দরকার এবং এই অভিজ্ঞতা স্থানীয় নির্বাচনের মাধ্যমে তাদের তাদের এই অভিজ্ঞতাটা আই থিঙ্ক তারা অর্জন করতে পারে আর আমি মনে করি আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন সকল দলের জন্যও ভালো কারণ ভালো লোকটা যদি নির্বাচিত হয় তাহলে কিন্তু ভবিষ্যতে যে তারা ক্ষমতায় ক্ষমতায় আসবে যারা এই তাদের জন্য সমস্যাটা কম হবে এবং যখন আমার আসলে আপনার সাথে কথা বলতে গেলে অনেক কথা মনে আসে হচ্ছে এই কারণে যে পরিসংখ্যান ব্যুরোর গবেষণা বা জরিপ আপনি এটা সবচেয়ে ভালো বলতে পারবেন কারণ আপনি এটা লক্ষ্য করেন বাংলাদেশে আসার পর থেকেই যে সরকার যেদিকে বাতাস যেদিকে বৃষ্টি জরিপের ফল অলমোস্ট সেদিকেই যায় তো এইটা কি মনে হয় না যে এই সরকার আরো বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে চায় তার ফলে নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিয়ে পরবর্তী রাজনৈতিক সরকার আসার জন্য সে কিছু টাইম বাই করতে চায় তার মধ্যে থেকে সেটা তার একটা আমি এটাকে কি বলবো তার এটা লক্ষ্য বা কায়েমি উদ্দেশ্য বইলা সে এগুলি বইলা কিছু সময় নষ্ট করতে চায় এবং জরিপেও তার আমরা মানে কি বলে যে এটার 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 এটা প্রতিফলন দেখতে পাচ্ছি আপনি খালেদা আপনি একটা অবিচার করলেন আপনি যেটা বলার চেষ্টা করলেন আমরা প্রভাবিত হয়ে এই এই জরিপের ফলাফল যারা পরিসংখ্যান গরুর জড়ি হচ্ছে পরিসংখ্যান আগে বুঝতে চেষ্টা করে এখন চেয়ারে কে আছে না তার বোধহয় না তারা না না আমি এখন প্রেক্ষাপট বলতে গিয়েছে এখন এখন আর উপর থেকে বলে দেওয়া হয় না এই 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 ফলাফল আনতে হবে এই তথ্য এই স্ট্যাটিস্টিক্স কী বলে ওই ওগুলো সৃষ্টি করতে হবে তা আমার আমি এটা আমি আমি জড়িত ছিলাম এই এই জরিপের ব্যাপারে আচ্ছা এবং আমরা আমরা প্রশ্ন ঠিক করে দিয়েছি এবং ম্যাথোরলজি ঠিক করার ব্যাপারে এগুলো আমরা সাথে জড়িত ছিলাম আমার সন্দেহ নাই এর সত্যতা সম্পর্কে আর শুধু তাই নয় আমরা সকল স্তরের মানুষের সাথে আলাপ আলোচনা করেছি আমরা তৃণমূলের মানুষের সাথে আলাপ আলোচনা করেছি আমরা নির্বাচিত প্রতিনিধিদের যে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধির সাথে করেছি এটা ব্যাপক জনমতের পক্ষে না ক্ষতি তো একটু ক্ষতি একটু আসেই আপনি তো একটা গণতান্ত্রিক সরকার কে ক্ষমতা নেওয়ার বা জনগণের ভোট নিয়ে যে সরকার ক্ষমতা আসবে তার সময়টা তো স্যার আপনারা পিছাই দিতেছেন মানে তার তো আসতে এটা না আমার মনে হয় ধরেন অনেকগুলো কাজ করতে হবে নির্বাচন করতে হবে এবং এই এই স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি যদি হয় তাহলে জাতীয় নির্বাচনের জন্য সহজ হবে ভোটার তালিকাটা পরিচালিত হবে তারপরে কেনাকাটা এগুলো সবগুলো আগে থেকে করা যাবে তাই এদের প্রস্তুতিমূলক অনেকগুলো কাজ হবে এই স্থানীয় সরকার নির্বাচনে আর স্থানীয় সরকার নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের আমার মনে হয় না আগে স্থানীয় সরকার নির্বাচন হলে জাতীয় নির্বাচন ওই যে এটা পিছিয়ে যাবে আমার মনে হয় স্থানীয় সরকার নির্বাচনের সেই স্থানীয় সরকার কেন স্থানীয় সরকার হলো স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে স্থানীয়ভাবে সমস্যা সমাধান করা এটা প্রিন্সিপাল আছে সাবসিডিয়ারেটির প্রিন্সিপাল সাবসিডিয়ার প্রিন্সিপাল হলো সমস্যা যেখানে সমাধান সেখানে সব সমস্যা কিন্তু স্থানীয় এবং তাই স্থানীয় সরকারের মাধ্যমেই অধিকাংশ সমস্যা সমাধান হওয়া উচিত এবং এই প্রিন্সিপাল ব্যবহার করলে স্থানীয় সরকারগুলোকেই কার্যকর হওয়া উচিত স্থানীয় সরকারগুলোকে শক্তিশালী হওয়া দরকার সেখানেই ক্ষমতা দায় দায়িত্ব এবং সম্পদ বেশি যাওয়া দরকার কিন্তু আমাদের দেশে আমরা এই যে এই যে মাথাভারি একটা পদ্ধতি সৃষ্টি করে ফেলেছি যেটা আমাদের অগ্রগতি আর্থসামাজিক অগ্রগতির ক্ষেত্রে বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে তাই আমাদের সর্বশক্তি নিয়োগ করা দরকার স্থানীয় আমি আপনার সাথে আমি আপনার সাথে আমি আপনার সাথে শতভাগ একমত যে স্থানীয় সরকার ব্যবস্থা দিয়ে আসলে ব্রিজ কালভার যা কিছু উন্নয়ন যা কিছু সব কিছু করা উচিত এমপি সাহেবদের থাকা উচিত হচ্ছে কিভাবে তারা দেশকে পলিসি দিবেন কি করবেন সেগুলির ব্যাপারে আবার শুধু তাই নয় শুধু তাই তাই এমপি সাহেব যা করি আসছিলেন এটা সম্পূর্ণ সংবিধান গত মাস পর্যন্ত গত এই যে স্থানীয় স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা আমাদের হাইকোর্টের একটা রায় আছে যে বহু বছর আগে সেই আগের সরকার আগের সরকারের আগের সরকারের বিএনপি সরকারের আমলে একটা একটা প্রজ্ঞাপন জারি হয়েছে প্রজ্ঞাপনের মাধ্যমে তারা জেলা মন্ত্রী পদ সৃষ্টি করেছিল এবং জেলা মন্ত্রী পদের ওই ওটা সৃষ্টি করার পরে আনোয়ারসন মঞ্জু তিনি হাইকোর্টে একটা মামলা করেছেন যে জেলা মন্ত্রী হওয়ার কারণে আমি আমার ভান্ডারিয়া এলাকার উন্নয়নে কোনো ভূমিকা রাখতে পারছি না তখন আমাদের হাইকোর্ট থেকে একটা রায় হয়েছে মন্ত্রী এমপি এদের কারোরই স্থানীয় উন্নয়নে যুক্ত হওয়াটা সংবিধানের সাথে সংগতিপূর্ণ নয় সংবিধান এইগুলো করেই তারা করে আসছে তাই আমাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা এবং স্থানীয় সরকার ব্যবস্থাতে আমরা আমরা যেটা করেছি একটা যে যার ফলে চরম এগুলো কুলুষিত হয়ে গিয়েছে এবং এই ভালো লোকরা ভালো লোকরা নির্বাচনে আসতে পারে না তো আমাদের এই এবং এই যে নির্বাচিত সরকারের পরে হইলে দুর্ভাগ্যবশত যে ভালো লোকদের পথ আবার রুদ্ধ হয়ে যেতে পারে তাই আমরা মনে করি এবং এটা খুবই ইন্টারেস্টিং যে নির্বাচনের পরে হইলে ভালো লোক না হইয়া কতগুলি হ্যাঁ মানে পথ রুদ্ধ হয়ে যেতে পারে এটা একটা এটা একটা এটা একটা ভালো আশঙ্কাই কিন্তু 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 যারা বদলের মধ্যে তারা আপনি একজন গণতন্ত্রের চ্যাম্পিয়ন হিসেবে আপনি কি চান না যে আমরা হচ্ছি প্রজাতন্ত্রের মালিক আমরা জনগণ তো আমাদের সিদ্ধান্তেই কেউ রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে মানে যত দ্রুত সম্ভব মানে কারণ শেখ হাসিনা তার 15 বছরের শাসনামলে আমাদের কি কি যে করছে 2014 সালে হঠাৎ করে দেখাইলো একজনের ভোট না পাইলেও সরকার গঠন হয় দিতে পারে 18 সালে দেখাইলো যে পরে আমরা এটা জানতে পারলাম বুঝতে পারলাম দেখতেও পারলাম আমরা তথ্যপ্রমাণ দিয়ে দেখিয়েছি তথ্য প্রমাণ দিয়ে এগুলো আঠারো সালে নির্বাচনটা কিরকম করে করলো তেইশ সালে নির্বাচনটা কিরকম করে করলো তো আমরা চব্বিশ সালে তো আমরা কি এখন ভোট দেওয়ার জন্য উন্মুখ না আমরা আমাদের মালিকানার দলিলটা নেয়ার জন্য কি আসলে অনেক মধ্যে কিন্তু সেটা তো সেটা তো যত যত দিন যাচ্ছে তত কি এইটার মধ্যে অনেক ফাটল দেখা যেতেছে না আমি তো আমি তো আপনি যে আপনি যে যুক্তি দিচ্ছেন আপনি ঠিক আমার ওই যে এই স্থানীয় সরকার নির্বাচনটা শুরু করার যুক্তি ওই পক্ষে যুক্তিটা দিচ্ছেন স্থানীয় সরকার নির্বাচনটা শুরু হলে নির্বাচনী ট্রেন ওই যে ট্র্যাকে উঠবে নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং এই যে আর শুধু নির্বাচন কমিশনের অভিজ্ঞতা নয় এই যে কর্মকর্তা কর্মচারী গত পনেরো বছরে যেরকম দূরীকরণ হয়েছে যেরকম যেরকম সমস্যার সৃষ্টি হয়েছে তাদেরও এটা তাদেরও টেস্ট হবে তাই আমাদের স্থানীয় সরকার নির্বাচনটার মাধ্যমে আমাদের এই যে গণতান্ত্রিক যাত্রাপথটা শুরু হবে আমি তো কোনো সমস্যা